আজ থেকে প্রায় ১৪০০ বছর আগেকার একটা বই, ভাবা যায়? সেই বইটা নাকি আজকের দিনেও ক্ষমতা, টাকা পয়সা আর যৌবনের বিপদ নিয়ে আমাদের সাবধান করতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আজ আমরা ডুব দেব সপ্তম শতাব্দীর সংস্কৃত ক্লাসিক কাদম্বরীর সেই অসাধারণ জ্ঞানের জগতে। তো এই গভীরে যাওয়ার আগে চলুন একটা সহজ প্রশ্ন নিয়ে ভাবি। আচ্ছা বলুন তো, কোন জিনিসটা একজন মানুষকে সবচেয়ে সহজে নষ্ট করে দেয়, মানে দুর্নীতিগ্রস্ত করে তোলে? মজার ব্যাপার হলো, এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে সেই ১৪০০ বছর আগের একটা বইতেই। সেখানে বলা হচ্ছে তিনটে জিনিসের কথা। এক, লাগাম ছাড়া যৌবন। দুই, হাতে প্রচুর টাকা পয়সা। আর তিন, অবাধ ক্ষমতা। আর যখন এই তিনটে জিনিস একসাথে কারো হাতে চলে আসে, ব্যাস, সর্বনাশ। আর এই যে এত গভীর কথা, এই আলোচনাটা আমরা পাই কাদম্বরী উপন্যাসেরই একটা খুব বিখ্যাত আর আজও ভীষণ প্রাসঙ্গিক একটা অংশ থেকে, যার নাম হল Shukanasopadesh.
তো এই Shukanasopadesh জিনিসটা আসলে কি? ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। এটা হলো জ্ঞানী মন্ত্রী শুকনাসের দেওয়া কিছু উপদেশ। তিনি এই উপদেশগুলো দিয়েছিলেন তরুণ রাজকুমার চন্দ্রাপীড়কে ঠিক তার রাজ্যাভিষেকের আগে। মানে সিংহাসনে বসার আগেই মন্ত্রীমশাই তাকে সাবধান করে দিচ্ছিলেন যে ক্ষমতা আর যৌবন সাথে করে কি কি বিপদ নিয়ে আসতে পারে।
এই উপদেশের ভাষাটা একবার দেখুন, কি অসাধারণ। শুকনাস বলছেন, যৌবন থেকে যে অন্ধকারের জন্ম হয় তা এতটাই ঘন যে খোদ সূর্যও তা দূর করতে পারে না। মানে ভেবে দেখুন একবার, যৌবনের যে ঔদ্ধত্য, যে অহংকার, সেটা যে কোনো অন্ধকারের চেয়েও নাকি অনেক বেশি ভয়ঙ্কর।
এখানেই শেষ নয়, আলোচনাটা আরও গভীরে যায় যখন টাকা পয়সা বা সম্পদের কথায় আসে। এখানে দেখুন, সম্পদকে তুলনা করা হয়েছে দেবী লক্ষ্মীর সাথে। আর কি বলা হচ্ছে? বলা হচ্ছে এই লক্ষ্মী বা সম্পদের নেশা হল এমন এক জ্বর যা একবার ধরলে আর কোনোদিনও ছাড়ে না। কিন্তু কেন সম্পদকে এত ভয়ঙ্কর বলা হচ্ছে? কারণ বইটা বলছে লক্ষ্মী হলেন চাপলা, মানে ভীষণ চঞ্চল। তিনি মদ বা নেশা তৈরি করেন আর মনে দর্প বা অহংকার জাগিয়ে তোলেন। তাকে কাছে ধরে রাখাও খুব কঠিন। আর সবচেয়ে বড় কথা, তিনি গুণ দেখেন না, প্রায় গুণহীন মানুষের কাছে চলে যান আর ক্ষমতাশালীদের একেবারে অন্ধ করে দেন। আচ্ছা, এত কথা যে বলা হচ্ছে, এই সব গভীর উপদেশগুলো কে পাচ্ছিলেন? কার জন্য এত সাবধানবাণী? এই প্রশ্নটার উত্তর খুঁজতেই কিন্তু আমাদের ডুব দিতে হবে কাদম্বরীর মূল গল্পের ভেতরে। কারণ এই উপদেশের পেছনের গল্পটা কিন্তু বিশাল। কাদম্বরী শুধু কিছু উপদেশের সংকলন নয়, এটা আসলে তিন তিনটে জন্মের এক অবিশ্বাস্য ভালোবাসার গল্প, এক পুনর্জন্মের কাহিনী।
হ্যাঁ, এই উপদেশগুলো দেওয়া হচ্ছিল রাজকুমার চন্দ্রাপীড়কে, এই বিশাল গল্পের যিনি নায়ক। কিন্তু আগেই যেমনটা বলছিলাম, এটা কোনো সাধারণ গল্প নয়। এটা এমন এক প্রেমের কাহিনী যা এক জন্ম থেকে আর এক জন্মে, মানে জন্ম জন্মান্তর ধরে এগিয়ে চলে।
এই উপন্যাসের সবচেয়ে প্যাচালো জায়গাটা হল এর চরিত্রদের বারবার জন্মানোর বিষয়টা। ব্যাপারটা একটু সহজ করে দেখা যাক। দেখুন, যিনি আসলে ছিলেন চন্দ্রদেব, তিনি প্রথম জন্মে হলেন রাজকুমার চন্দ্রাপীড়, আর তার পরের জন্মে রাজা শূদ্রক। ঠিক একইভাবে পুণ্ডরীক নামে একজন ঋষি, তিনি প্রথম জন্মে হলেন চন্দ্রাপীড়ের বন্ধু বৈশম্পায়ন, আর তার পরের জন্মে, ভাবা যায়, একটা শুকো পাখি।
এই যে এত জটিল সম্পর্কের জাল, এর শেকড় কিন্তু সেই মূল সংস্কৃত বইটাতেই রয়েছে। সেখান থেকেই আমরা জানতে পারি চরিত্রদের এই জন্ম জন্মান্তরের অদ্ভুত যোগসূত্রের কথা। আর এটাই তো গল্পটাকে একটা মহাকাব্যের চেহারা দিয়েছে।
তো স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, কে সেই জিনিয়াস, কে সেই লেখক যিনি এত সুন্দর আর এত জটিল একটা জগৎ তৈরি করেছেন?
এই অসাধারণ সৃষ্টির পেছনের কারিগর হলেন মহাকবি বাণভট্ট। বলা যায় সপ্তম শতাব্দীর সংস্কৃত সাহিত্যের তিনি ছিলেন এক জ্বলজ্বলে তারা।
বাণভট্টের জীবনটা ছিল ভারতের একটা খুব গুরুত্বপূর্ণ সময়। তিনি জন্মেছিলেন বৎসবংশের এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে, আর তার কেরিয়ারের সবচেয়ে বড় ব্যাপার ছিল কনৌজের সম্রাট হর্ষবর্ধনের সভাকবি হওয়া। আর এই সপ্তম শতাব্দী ছিল তার সৃষ্টির স্বর্ণযুগ।
পুরনো দিনের লেখালেখি থেকে আমরা বাণভট্টের জীবন সম্বন্ধে বেশ পরিষ্কার একটা ধারণা পাই। যেমন এই যে তথ্যগুলো দেখছেন, এখান থেকেই তার বংশপরিচয় বা রাজসভার সাথে তার যোগাযোগের বিষয়টা স্পষ্ট হয়ে যায়। বাণভট্টের প্রতিভা কিন্তু শুধু কাদম্বরীতেই আটকে ছিল না। তিনি হর্ষচরিতমের মতো বিখ্যাত ঐতিহাসিক কাব্যও লিখেছেন। তার লেখার হাত এতটাই অসাধারণ ছিল যে লোকে বলত বাণী বাণ বভূব, মানে স্বয়ং দেবী সরস্বতীই যেন বাণভট্ট হয়ে জন্মেছেন। আর একটা কথাও খুব চালু ছিল, বাণোচ্ছিষ্টম জগৎসর্বম। এর মানে হল বাণভট্ট তো পৃথিবীর সব কিছু নিয়ে লিখে ফেলেছেন, অন্যদের লেখার জন্য আর কিছুই বাকি রাখেননি।
তাহলে প্রশ্নটা হল, এত শতাব্দী পেরিয়ে এসেও কাদম্বরী কেন এতখানি গুরুত্বপূর্ণ? কি আছে এর মধ্যে যা একে আজও এতটা প্রাসঙ্গিক করে রেখেছে?
সাহিত্য হিসেবে কাদম্বরীর জায়গাটা কিন্তু একেবারে চূড়ায়। এটাকে সংস্কৃত গদ্যকাব্যের একটা সেরা নিদর্শন মানা হয়। এর লেখার স্টাইলটাই ছিল একদম অন্যরকম, খুব লম্বা জটিল বাক্য আর অসাধারণ সব বর্ণনা। এই স্টাইলটাকে বলা হয় পাঞ্চালী রীতি, মানে শব্দ দিয়ে যেন একটা আস্ত ছবি এঁকে দেয়া হতো চোখের সামনে। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, বাণভট্ট কিন্তু এটা শেষ করে যেতে পারেননি। তার ছেলে ভূষণ ভট্ট এই বিশাল কাজটা শেষ করেন।
তার লেখার ক্ষমতা নিয়ে একটা দারুণ কথা প্রচলিত আছে। বলা হয় যে একবার কাদম্বরীর স্বাদ পেয়েছে তার নাকি খাওয়া দাওয়াতেও আর মন বসে না। ভাবুন একবার, কতটা আকর্ষণ থাকলে একটা লেখা পাঠককে এমনভাবে টেনে ধরতে পারে।
তাহলে সব মিলে আমরা কি দেখলাম? কাদম্বরী আসলে শুধু একটা বই নয়। এর একদিকে আছে ক্ষমতা, যৌবন আর সম্পদ নিয়ে কিছু চিরন্তন উপদেশ, আর অন্যদিকে আছে জন্ম জন্মান্তরের এক বিশাল প্রেমের গল্প। আর এই দুটো জিনিসের অসাধারণ মিশ্রণই একে বিশ্বসাহিত্যের এক অমর সম্পদে পরিণত করেছে।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। শুকনাসের এই উপদেশগুলো তো ছিল ১৪০০ বছর আগের এক রাজকুমারের জন্য। আচ্ছা, আজকের দিনের লিডারদের জন্য এই উপদেশগুলোর কোনটা সবচেয়ে বেশি দরকারি বলে মনে হয়? এটা নিয়ে কিন্তু ভাবা যেতেই পারে।